কবিতার নাম রঙের মেলা। স্কুল বন্ধ, পূজার ছুটি, গায়ের ছেলেরা বেঁধে জুটি। পূজা দেখলাম উল্লাপাড়া, তথায় দেখি হিন্দু ভরা। দেখলাম গিয়া মাটির মানব, মানব তো নয় দেখতে দানব। 10 হাত তার দুই পা, হিন্দুরা তাকে বলে মা। 10 হাতে 10 অস্ত্র ধরে বসে আছে সিংহের উপরে। সে বলিতে পারে না কথা, সবাই পায়ে নোয়ায় মাথা। গলায় দিয়া ফুলের মালা, খাওয়ায় তাকে দুধ কলা। শ্রদ্ধা ভক্তি করে মান, বাকশক্তি নাই কো প্রাণ। প্রাণ নেই তো কেমনে মরে, নিয়ে যায় তাকে নদীর তীরে। তীর হতে তুলে মধ্য জলে, লাথি মেরে দিয়েছে ফেলে। এখানেই আমার মনের কথা, মাকে কেন দিলে ব্যথা? করছো কেন রঙের মেলা? এগুলো তো ভাঙাচোরা খেলা। এই খেলাতে নেই কো লাভ, এই খেলাতে শুধুই পাপ। পাল্টিয়ে ফেলো মত, হও শেষ নবীর উম্মত। আল্লাহকে মানো প্রভু, একবার গেলে তুলসী তলায় ঘরে নেবে না কভু। তো ভিউয়ার্স, যদি আমাদের ভিডিওর কথাগুলো আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। জানেনই তো, আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনার ক্ষতি হবে না, বরঞ্চ আমরা একটু উপকৃত হব। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।